নাজমুল হোসেন শান্তকে সরিয়ে নতুন ওয়ানডে অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজকে নিয়োগ দিয়েছে বিসিবি। তাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে, এই সিদ্ধান্ত কি ড্রেসিং রুমে প্রভাব ফেলবে? মিরাজ এই শঙ্কা উড়িয়ে দিয়ে বললেন, অধিনায়ক আছেন কি নেই, তাদের এই ভাবনা কখনোই কাজ করে না।
এক সময় অসম্ভব ভালো বন্ধু ছিলেন সাকিব আল হাসান আর তামিম ইকবাল। সময়ের পালা বদলে সেই বন্ধুত্ব এখন অতীত। যেভাবে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে ওয়ানডে অধিনায়কত্ব দেয়া হলো, তাতে সেই অনূর্ধ্ব 15 দল থেকে শান্ত মিরাজের যে বন্ধুত্বের শুরু, সেই বন্ধুত্বে ভাঙন ধরতে পারে, ড্রেসিং রুমে তৈরি হতে পারে আরেকটা সাকিব তামিম দ্বন্দ্ব।
শান্ত আর আমার ভিতরে এই জিনিসগুলো কখনোই কাজ করবে না। ও যখন ক্যাপ্টেন্সি করেছে আমি ওকে অনেক হেল্প করেছি এবং আশা করি যে ও আমাকে অনেক হেল্প করবে এবং ওর সাথে আমার এই কথাই হয়েছে। এটা আমার ভিতরে এই জিনিসটা আসবে না। আমরা একত্রে কাজ করব বাংলাদেশের হয়ে এবং আমরা বাংলাদেশকে একটা ভালো জায়গায় দাঁড় করাতে চাই।
ঘটনার শুরু বৃহস্পতিবার দুপুরে। নাজমুল আবেদিন ফাহিমের কাছ থেকে আচমকা অধিনায়কত্ব পাওয়ার সংবাদ শোনেন মিরাজ। হুট করে দায়িত্ব পেয়ে মিরাজ কতখানি চমকে উঠেছিলেন কে জানে, তবে এই ঘটনা অবাক করেছে বাংলাদেশ ক্রিকেট সংশ্লিষ্ট সবাইকেই। কেননা সিরিজ পূর্ববর্তী সংবাদ সম্মেলনের সময়ও শান্ত জানতেন লম্বা সময়ের জন্য তিনি আবারও পাচ্ছেন ওয়ানডের দায়িত্ব। আন্ডার-19 থেকেই মিরাজকে ভাবা হচ্ছিল ভবিষ্যতের নেতা হিসেবে, কিন্তু যে পথ পরিক্রমায় এই নেতৃত্ব এই অলরাউন্ডারের হাতে এলো, সেই যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলা যায়। জুমে ইমার্জেন্সি বোর্ড মিটিং ডেকে নতুন ওয়ানডে অধিনায়কের সিদ্ধান্ত এসেছে, সেটাও আগের অধিনায়কের সাথে কোনো যোগাযোগ না করেই।
তো একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত ছিল এবং ওটা শেষ হয়ে গিয়েছিল, বাট ওকে তারপরে হয়তো কন্টিনিউ মনে করেন দুই একটা সিরিজ করার জন্য করেছে, বাট ওর সাথে হয়তো ডিসকাস করেছে বা কি করেছে, হয়তো টেস্ট টিম নিয়ে ডিসকাস করেছে, ওডিআই করেছে কিনা আমি ওইরকমভাবে করতে পারবো না। আমি এটা আসলে জানি না যে তারা কিভাবে করেছে, যেভাবে ডিসিশন নিয়েছে। আসলে বোর্ড মিটিংয়ের মাধ্যমেই তো ডিসিশনটা নেয়, কেউ তো আর একা নিতে পারে না, আমি যতটুকু জানি।
এক বছরের জন্য অধিনায়কত্ব পেয়েছেন মিরাজ। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন এই অলরাউন্ডার। ক্যাপ্টেন্সি করেছেন শারজায় আফগানিস্তানের বিরুদ্ধে শেষ ওয়ানডেতেও। খেলোয়াড় হিসেবে যেভাবে সিনিয়রদের সাহায্য পেয়েছেন, অধিনায়ক হিসেবে সেভাবেই জুনিয়রদের সাহায্য করে যেতে চান মেহেদী হাসান মিরাজ। আফনান পিয়াল, jamuna sports, Dhaka.